Good morning. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মধুমিতা, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই তো আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি ভোট দিব বলে। তো আমার ভোটটা হলো ট্রান্সফার হয়নি, সেই কারণে এখানে আসা ভোট দেওয়ার জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছি, আর এদিকে চা নিয়েও বেরিয়ে পড়েছি আমি। চাটা খেয়ে তারপর সোজা স্নানে চলে যাব। এই তো আমি স্নান টান করে চলে এসেছি। এখন হলো টুক করে রেডিটাও হয়ে নেব। ব্যাস, আমার রেডি হওয়া হয়ে গেছে। তো এখন চলো যাওয়া যাক। ভোট দিতে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার মাও যাচ্ছে। মা একটু সামনে এগিয়ে গেছে, আমি পেছনে রয়েছি। এই তো চলে এসেছি এখন। আমার ভোট দেওয়া শেষ হয়ে গিয়েছে।
ভেতরের কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এরকম একটা ভয় ভয় লাগছিল।
তো এখন হলো বাড়িতে যাওয়ার পালা। আর বাড়িতে গিয়েই আমি আর আমার একটা ভাইজি দুজনে মিলে এরকমভাবে ভিডিও বানাচ্ছিলাম। আর ভিডিওটা দেখতে কিছুটা এরকম হয়েছে। কিছু করার নেই, আমাদের গরিবের স্ট্যান্ড বলে কথা। এরপর বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো হঠাৎ করে এনাদের সাথে দেখা হয়ে গেল। আর এনারও হলো আমার স্কুলের বন্ধু। তার পরের দিন আমি আর আমার দাদা দুজনে মিলে মামা বাড়িতে ঘুরতে এসেছিলাম। এখন সবাই মিলে যাচ্ছি বড় মামার বাড়িতে ঘুরতে। যাওয়ার সময় দেখি রাস্তার ধারে হলুদ গাছের মতো ছোটো ছোটো কী যেন গাছ হয়ে রয়েছে। তো ছোটোবেলা কী করতাম, এগুলো নিয়ে বাজাতাম, কিছুটা এরকম শোনা যেত আওয়াজ। আর এদিকে আমার দাদা বনুকে কিভাবে তুলে নিয়ে যাচ্ছে দেখো, বেচারাটার অবস্থাটাই খারাপ করে দিচ্ছে। এরপর মামা বাড়িতে গিয়ে সব ভাই বোনরা মিলে প্ল্যানিং হচ্ছিলো যে বিরিয়ানি খাবে। তো আমার দাদা মাঝখান থেকে বলে উঠলো যে চলো সবাই আমাদের বাড়িতে। তো যেই কথা সেই কাজ, বাড়িতে এসে বিরিয়ানিটা বানিয়েই ফেললাম। তো এখন সবাই খেতে বসেছি। আজকের দিন তো এখানেই শেষ হয়ে গিয়েছে। তারপরের দিন আবার আমি আর আমার দাদা দুজনে মিলে মামা বাড়িতে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে নদীর পাড়ে। আর দাদা এদিকে ভিডিও করছিল, আর দূরে কোথাও একটা বাজনা বাজছিল, বাজনার সুর তালে এরাও নাচছিল। সব ভাই বোনেরা একসাথে হলে কত মারামারি, খুনসুটি, কত আনন্দ মজা, কত কিছু হয়। আর আমরা একসাথে হলে কিছুটা এরকম হয়। এরপর এই বাঁশের সাঁকোটি পেরিয়ে ওপারে যাচ্ছিলাম, আর এদিকে বুনুকে বলছি যে নাড়াবে না, পড়ে যাব আমি। তারপরেও ও বেশি করে নাড়িয়েই যাচ্ছিল।
জানি না সবাই এটাকে কী বলে, কিন্তু আমরা সবাই এটাকে বাঁশের সাঁকো বলি।
আজকের জন্য এতটুকুই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।